রেজাউল করিম রনি, যে আওয়ামী লীগের লোকজন এবং তাদের দোসররা ইদানিং বিএনপি এবং জামাতের বিরুদ্ধে কোনো কথা বলছে না। ইউটিউবে একটা কন্টেন্ট দেখলাম, জামাতের পক্ষে এমন প্রশংসা করছে যে সে জীবনও এটি করবে বলে আমি ধারণা করিনি, কেন করছে সেটা আমরা বুঝি। তারা শুধু প্রফেসর ইউনূস সরকারকে টার্গেট করেছে, আপনারা লক্ষ্য করেছেন। আপনারা লক্ষ্য করেছেন যে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলমকে এবং তার ফ্যামিলিকে নিয়ে কীভাবে ট্রল করছে। এর মানে এদের লক্ষ্য বদলে গেছে। বিএনপি এবং জামাতদের ব্যাপারে এই ফেসিস্টের দোসররা একদম চুপচাপ। টার্গেট হলো ইউনূস সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি। কি এমন হলো যে বিএনপি এবং জামাতের ব্যাপারে আওয়ামী লীগ চুপচাপ হয়ে যায় গেল?
দেখেন, Bangladesh এ যে পুরা পলিটিক্যাল মডেলটা, সে মডেলটা হলো একটা আওয়ামী মডেল। এই যে একটু আগে লুটপাট সিন্ডিকেট নিয়ে কথা হচ্ছিল, চাঁদার ব্যাপারটা নিয়ে কথা হচ্ছিল। এখন ধরেন এই চাঁদার সিন্ডিকেটটা আওয়ামী লীগ ডেভেলপ করছে। এখন আমি ধরেন বিএনপির লোক বা জামাতের লোক, হ্যাঁ, বা অন্য পার্টির লোক। এখন আমি যখন এটা করব, ফ্যাসিলিটেট করব, তার মানে কি আমি আওয়ামী মডেলটাকেই ফ্যাসিলিটেট করতেছি করার মধ্য দিয়ে। এই জন্য আমি বলতেছি Bangladesh এ এখন যেটা চলতেছে সেটাকে আমি বলতেছি আওয়ামী বিরোধী আওয়ামী রাজনীতি। হুম, এখন আওয়ামী বিরোধী আওয়ামী রাজনীতি যদি বিএনপি করে, জামাত করে, অন্য দল করে, তা আওয়ামী লীগের তাতে খুশি হওয়ার কারণ আছে না? খুশি না হয়ে তো কোনো কারণ নেই। মানে সে তো এটাই চায়, আওয়ামী বিরোধী আওয়ামী রাজনীতি করেন আপনি, জামাতের নামে করেন, বিএনপির নামে করেন, অন্য দলে থেকে করেন, তাহলে তো তার জন্য তো সুবিধার জন্য আপনি তার রাজনীতিটাই করতেছেন তার বিরোধিতার নামে। কিভাবে আরও সহজ করে বলি, সেটা হলো Bangladesh এর রাজনীতির যে মডেল, সেটা হলো একটা ট্রাইবাল পলিটিক্স যেটাকে আমরা বলি, হ্যাঁ, টুঙ্গিপাড়ার গোষ্ঠীকেন্দ্রিক যে রাজনীতি, এই গোষ্ঠীকেন্দ্রিক শেখ পরিবারতন্ত্রের যে আপনার রাজতন্ত্র, এবং সেই রাজতন্ত্রের আশেপাশের লোকগুলো মিলে সাধারণ জনগণের উপর অত্যাচার নিপীড়ন করা, শাসন করা। কিন্তু শাসনটা করতে হবে এমনভাবে যে এই তোর উন্নয়ন করতেছি আমি, আমি তোর ভাগ্য পরিবর্তন করতেছি, এবং আমি ছাড়া তোর ভাগ্য পরিবর্তন আর কেউ নাই, আর আছে কে? দিল্লি। হ্যাঁ, আমি আমি এবং দিল্লির প্রভু মিললে তোর ভাগ্য নির্ধারণ করবো, এর বাইরে তুই যদি বুঝবি এটা হলো খারাপ, হ্যাঁ, বুঝলে তুই রাজাকার, তুই জঙ্গি, তুই জামাত, তুই বিএনপি, হ্যাঁ, এই এই তো রাজনীতি। এই মডেলের মধ্যে এখন আপনি যদি হ্যাঁ আপনার একইভাবে নিজের লোকটা সেট করেন আওয়ামী লীগ চলে যাওয়ার পরে সেট করার মধ্যে দিয়ে, হ্যাঁ আপনি হয়তো এগুলো বলতেছেন না, তো না বললে সে যেইভাবে যেইভাবে সামাজিক সম্পর্কটা মেনটেন করতো, মুখ চেনা, পরিবার, হ্যাঁ, ওই গোত্র, ওইভাবেই যদি আপনি মেনটেন করেন, হুম, এবং আপনি যদি নাগরিক ভিত্তিক একটা সম্পর্কের দিকে না যান, আবারও যদি আপনি সম্প্রদায়, আমার লোক, আমি এবং আমার মামুরা, এই ভিত্তিতে যদি ঠিক করেন, তার মানে আপনি আওয়ামী পলিটিক্সই করতেছেন। সেটা আপনি বিএনপির নামে করেন, জামাতের নামে করেন, এটা গেলো একটা দিকে। আরেকটা হলো আমাদের সোশ্যাল স্ট্রাকচারে দেখেন, আমাদের এখানে ক্লিনজিংয়ের রাজনীতি পসিবল না। একটা ফ্যামিলিতে তিন ভাই থাকলে এক ভাই জামাত, এক ভাই আওয়ামী লীগ, এক ভাই বিএনপি।
তো এখন আওয়ামী লীগ তো এটা কোনো একটা রাজনৈতিক আদর্শ হইতে পারে না, যে আলোচনা ফয়সাল ভাই করলো, এইটা একটা কমপ্লিটলি এটা একটা ফ্যাসিস্ট আইডিয়া এবং এটা শেষ পর্যন্ত একটা লুটপাটের সিন্ডিকেটে পরিণত হয়েছিল। তো এটাকে রাজনৈতিক শক্তি মনে করাটা হবে এক, এক নাম্বার আপনার আমাদের মিস্টেক হবে। এটা কোনো রাজনৈতিক শক্তি না। এই সিন্ডিকেটটা এখন এই সিন্ডিকেটের যে পলিটিক্যাল আপনার প্রভাব, সেটার একটা সামাজিকীকরণ হয়েছে। মানুষ আওয়ামী মডেলে অভ্যস্ত হয়েছে গত পনেরো ষোলো বছরে। এখানে ধরেন ঘুষ দিয়ে চাকরি পাওয়াটা সফলতা, এখানে ধরেন আপনার যে কোনো দুই নাম্বারি করে অর্থনৈতিকভাবে একটা বিপুল টাকা কামানোটা হলো একটা প্রতিযোগিতার বিষয়, গর্বের বিষয়। হ্যাঁ, আগেও লুটপাট দুর্নীতি হইতো, কিন্তু সেটা খারাপ ব্যাপার আকারে হইতো।
কিন্তু এখন প্রশ্ন হলো, রাজনৈতিক দলগুলো সেই জায়গায় যদি চলে যায় তাহলে এই জুলাই বিপ্লবের কি হবে?
আমি আপনাকে এই মডেলটা যদি আপনি যে কোনো দলের নামে কন্টিনিউ করেন, তাহলে Bangladesh এ আপনি আওয়ামী মডেলের বাইরে পলিটিক্সটাকে বের করতে পারতেছেন না। তাহলে আপনি যে প্রশ্ন করলেন, তাহলে তাদের পরিণতি কী হবে? তাদের পরিণতি হলো পাঁচই আগস্ট। আপনি আওয়ামী মডেলে যদি ফিরেন, সেটা যেই নামেই ফিরেন, পরিণতি পাঁচই আগস্ট। কেন? পাঁচই আগস্টের এই যে ছয় মাস পূর্তি হচ্ছে, পাঁচই আগস্টের সমস্ত ব্যর্থতার পরেও সবচেয়ে বড় সফলতা কি জানেন? বড় সফলতা হলো ইতিহাসের একটা প্যারাডাইম শিফট হয়ে গেছে। এটা বাংলা হলো পাটাতন পরিবর্তন হয়ে গেছে। যুগ সন্ধিক্ষণ বলি না আমরা, যে ধরেন নাইনটিস পর্যন্ত বা ধরেন আপনার পাঁচই আগস্ট পর্যন্ত এই চুয়ান্ন বছরে Bangladesh এর ইতিহাসের ডেভেলপমেন্ট একরকম, আর পাঁচ তারিখের পরের ডেভেলপমেন্ট আরেক রকম। সেইটার অনেক ধরনের অব্যবস্থাপনা আছে, সরকারের অনেক ব্যর্থতা আছে, এইটা অভ্যুত্থানের পরে হয়, এটা ধরেন একটা ক্যাওয়াটিক কন্ডিশন হয়, সেটা আমি অত বড় করে দেখতেছি না। কিন্তু এই অভ্যুত্থানের মধ্যে দিয়ে নতুন যে ইতিহাসের কর্তাসত্তা হাজির হলো, নতুন যে জেনজি জেনারেশন, তার যে পলিটিক্যাল এমানসিপেশন হলো, পলিটিক্যাল মুক্তি ঘটলো, পলিটিক্যাল সত্তা আকারে তার যে হাজিরা হইল, এইটা একটা ঐতিহাসিক ঘটনা এবং এইটাই আগামী দিনের ইতিহাস নির্ধারণ করে দিবে। এখন এই অভ্যুত্থানটা যে আকাঙ্ক্ষার ভিত্তিতে, যে স্পিরিটের আলোকে হয়েছিল, সেই স্পিরিটটাকে যদি আপনি আপনার সামাজিক ক্ষমতা, আপনার পলিটিক্যাল ক্ষমতা দাবিয়ে রেখে আপনি আপনার পুরানা চাইলের আওয়ামী বিরোধী আওয়ামী রাজনীতিতে ফিরেন, তাহলে আপনি পাঁচই আগস্টের চেয়ে একটা ভয়াবহ একটা ভয়াবহ অভ্যুত্থানের সম্মুখীন হবেন। এবং সেই অভ্যুত্থানে সে কেন সম্মুখীন হবেন আমি বলি আপনাকে, হবেন এই কারণে যে এই বাচ্চা ছেলেগুলো এই অবস্থাটা অর্জন করছে জীবন দিয়ে, তারা জীবন দিতে দ্বিধা করে নাই এবং জীবন দেওয়ার মধ্য দিয়ে তার আসলে মানে যে তার পাশের বন্ধুকে গুলি খেয়ে মরতে দেখছে, ও তো বেঁচে আছে অ্যাক্সিডেন্টালি, ওর মরে যাওয়া ছিল স্বাভাবিক, বেঁচে থাকা ছিল অস্বাভাবিক। ফলে ওর মধ্যে যে স্পিডটা গ্রো করছে, ওর কাছে বেঁচে থাকা মারা যাওয়ার মধ্যে আর কোনো তফাৎ নাই। কিন্তু এই স্পিডটা ওর ওর যে পাশের বন্ধুটা যে মারা গেল, তার প্রতি আপনি একটা তাচ্ছিল্য সুলভ দৃষ্টিভঙ্গি ধারণ করে আবার আগের মতো রাজনীতি শুরু করবেন, আওয়ামী বিরোধী রাজনীতির নামে আওয়ামী মডেলকে ফিরিয়ে আনবেন, তখন তার মধ্যে যে পলিটিক্যাল অ্যাংজাইটি তৈরি হবে, সেই অ্যাংজাইটি এবং তার বয়স পাঁচ সাত বছরে আরও বাড়বে, তাকে একটা পলিটিক্যাল আউটবাস্টের দিকে নিয়ে যাবে। তারা যেই কারণে ভরসা করতেছে সমস্ত শক্তিগুলোকে, কে কতটা এটা এন্ডোর্স করে, কে কি আচরণ করে। ফলে আপনার মনে করার কোনো কারণ নাই এই সরকার ব্যর্থ হচ্ছে, বিএনপি, জামাত, আওয়ামী লীগ সবগুলো এক কাতারে দাঁড়ায় যাচ্ছে, হ্যাঁ, এবং বৈষম্য বিরোধী পোলাপানদের অনেক ভুল থাকতে পারে, পোলাপানদের আচরণে অনেক সমস্যা থাকতে পারে। এই অভ্যুত্থানের মধ্যে আপনার আপনার গর্ব করার কিছু নেই। এই অভ্যুত্থানটা কেন ঘটছে? আমরা আমাদের ছোট ছোট বাচ্চাদের, ছেলে মেয়েদের জীবন সেভ করতে পারিনি, আপনি গর্ব করেন কই থেকে? আপনি তো গর্ব করা সাজে না। আপনি পৃথিবীতে, আমি সেটা আবারও আপনার সত্যিই বলছিলাম মনে হয় যে গাজা স্ট্রিপ ছাড়া আর কোথায় এত অল্প সময়ে এরকম বাচ্চাদের হত্যা করা হয়েছে?
হ্যাঁ, বাচ্চারা মরে নাই। হুম।
তো আপনি গর্ব করেন অভ্যুত্থান নিয়ে, এটা তো লজ্জার ব্যাপার। আপনার কালেকটিভ পলিটিক্যাল ফেইলর, আমরা আমাদের বাচ্চাদের সেভ করতে পারিনি।